ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার সংলগ্ন এলাকায় কৃষকদের দুর্দশা চরমে উঠেছে। সীমান্তের ওপারের ভারত ভূখণ্ডে থাকা শত শত প্রান্তিক ও বর্গা চাষির ধানের জমিতে এবার দেখা দিয়েছে ব্যাপক ক্ষতির। কৃষকদের অভিযোগ, সীমান্তে লাগানো উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি লাইটের তীব্র আলোয় ধানের গাছ অস্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং পরে ছনের মতো শুকিয়ে যায়, ফলে ফলন কার্যত শূন্য। শুধু তাই নয়, কাঁটাতারের পাঁচ মিটার ভেতরে আবার নতুন করে মাটির গায়ে বিছিয়ে রাখা হয়েছে আরেকটি কাঁটাতার। এতে কৃষক ও কৃষক শ্রমিকদের চলাফেরার বড় ধরনের অসুবিধা সৃষ্টি হচ্ছে। জমিতে কাজ করার সময় অসাবধানতাবশত পায়ে কাঁটাতারের আঘাত লেগে রক্তাক্ত হচ্ছেন অনেকেই। ইতিমধ্যেই এমন একাধিক দুর্ঘটনাও ঘটেছে। সোনামুড়া মহকুমার দক্ষিণাঞ্চল, বিশেষ করে কাঠালিয়া ব্লকের সীমান্তবর্তী এলাকাগুলোতে এবার আমন মৌসুমে এই সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে। কৃষকদের দাবি, আগে কম পাওয়ারের লাইট ছিল, তাতে কোনোদিন এমনভাবে ফসল নষ্ট হয়নি, কিন্তু গত এক বছরে তিরিশ ফুট খুঁটির উপরে উচ্চ ক্ষমতার এলইডি লাইট স্থাপনের পর থেকেই রাতে সেগুলো জ্বালানো হচ্ছে, যার প্রভাবে ফসল নষ্ট হয়ে গেছে। শনিবার নির্ভরপুর শৈলেন সরকার, রহিম মিয়া, হারাধন দে, নারায়ণ মজুমদার সহ বহু ক্ষতিগ্রস্ত কৃষক সংবাদ মাধ্যমকে সমস্যার কথা জানান। তারা বলেন, হাজার হাজার টাকা খরচ করে চাষ করছি, শারীরিক কষ্ট করেছি, কিন্তু ফসলই হলো না। আমাদের ক্ষতিপূরণ কে দেবে? কৃষকরা জানিয়েছেন, বিষয়টি নিয়ে বিএসএফ এর সঙ্গেও কথা হয়েছে, কিন্তু বাহিনীর দাবি এই বিষয়ে তাদের কিছু করার নেই। স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ জানানো হয়েছে, তবে আশ্বাস ছাড়া কোনো কার্যকর ব্যবস্থা এখনো নেওয়া হয়নি। কৃষকদের সরাসরি দাবি, রাজ্যের কৃষিমন্ত্রী যেন দ্রুত হস্তক্ষেপ করেন, নয়তো সীমান্তবর্তী ভারতীয় ভূখণ্ডের বিশাল কৃষিজমি অচিরেই পতিত পড়ে থাকবে।
বিষয় হয়েছে, এখানে আগে যে লাইট ছিল ক্ষতি হইতো কিছু কম ক্ষতি হতো। এই বছর অনেক উপরে লাইট লাগাইছে, এলইডি লাইট। এই লাইটের কারণে তার কাটার কাটা তারের এইদিকে ওইদিকে মিলিয়ে প্রায় কানে কানে জমি দেখতেছেন। এই জমি ধান হয় ঠিক আছে, ধানের সরাই না, ফসল না, ময়রা জায়গা আগুনে পড়ার মতন হয়ে গেছে। দেখেন মানুষের কানে কানে সম্পত্তি হাজার হাজার টাকা পুঁজি খাটাইছে। এই ব্যাপারে কারো কোনো উদ্যোগ নাই, কেউ এটা দেখে দেখলেও না দেখার মতন ভান করে রয়েছে। এই ব্যাপারে আমরা কার কাছে যাবো বেদিশা কৃষকরা? হ্যাঁ, এখানে কি বিএসএফের কাছে বলে কয় এটা আমাদের জায়গা, আমরা জানি না, তোমরা ওই বিডিওর লগে কথা কও, ডিএমের লগে কথা কও, এটা আমরা কইয়ে লাভ নাই। হ্যাঁ, আমরা বর্ডার দেখার মালিক, আমরা এসব দেখে লাভ নাই। অন্যরা কইলে কয় এটা বিএসএফের ব্যাপার, বিএসএফের দেখো। হ্যাঁ, এলাকার নেতৃত্বরা প্রধান মেম্বাররা কইলে কয় এটা আমরা কিতা করবো, এটা বর্ডারের ব্যাপার, বিএসএফের ব্যাপার। এখন কৃষক কই যাইব? কৃষকের তো হাজার হাজার টাকা ক্ষতি হয়ে গেছে গা। মানুষের কেউ আছে যে একখানি জমি তার সম্বল, আর কোনো জমি নাই, কিন্তু এই জমিটা নিয়ে গেলে তার পরিবার প্রতিপালন করব, সারা বছরের খোরাক চলবো।
হুম,
কিন্তু দেখা গেল এই জমিতে একটা ধান নিতে পারতো, এই দেখেন গরুর কাটটা কাটটা খাওয়াইতে আছে এগুলো, হ্যাঁ জইলে গেছে গা, গরুর কাটটা খাওয়াইতে আছে, গরুও খানা।
সব জ্বলে গেছে গা।
এই ধান কি মানুষের হাজার হাজার টাকা পুঁজি, এইভাবে ধান বাড়িতে আছে না। হ্যাঁ, এটা শুধু আমার একার বিষয় না, প্রত্যেকটা কৃষক এইভাবে তার কাটার কাতার জমি যত জমি আছে সবাই মাথায় হাত। মানুষ এভাবে মানে বেদিসে এখন কি করব, মানে বাঁচার উপায় নাই। জমি এইভাবে যদি ক্ষতি হয়, একটা ফসল করলে সারা বছর তার ফসল।
এখন আপনাদের দাবি কি?
এখানে যদি সরকার বা কৃষি দপ্তর থেকে বা কারো উদ্যোগ নেয়, কোনো অফিসারে যদি দেখে, আমরা একটা সান্ত্বনাও দিল না যে আপনারা এই বা এটার ব্যাপারে কিছু সামান্যতম ন্যূনতম ক্ষতিপূরণ যদি দেয়, তাইলে পরে কৃষক অন্তত কিছুটা অন্তত তার যে ক্ষতিটা হয়েছে কিছুটা অন্তত পাইলো। কিন্তু একবার যদি কোনো গরিব কৃষক, যারা মাঝারি কৃষক, এই জমির উপরে তার নির্ভর, বর্গা কৃষক সবাই ভাবে মরতে আছে। হ্যাঁ, একটা বর্গাদার কৃষক তার মালিককে দিতে পারছে না, নিজেও নিতে পারছে না। সারা বছর সে কী খেয়ে বাঁচবো, সারা বছর যে দেনা করছে দেনা কীভাবে পরিশোধ করবো, এইটার উপর তার সব কিছু। হ্যাঁ, এখন কীভাবে মানুষ বাঁচবো, এটা দেখার মতো লোক তো থাকতেই হইব। আমাদের সরকার আছে, এলাকার জনপ্রতিনিধি আছে, কেউ তো বিষয়গুলো।
Bureau report, Abiram twenty four into seven.